একদিনের জন্য সুন্দরবন ঘুরতে যাওয়া এবং সুন্দরবন গিয়ে কোথায় ছিলাম সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সুন্দরবনে গিয়ে কোথায় ছিলাম এবং কেমন ছিল আমার এক্সপিরিয়েন্স কেমন ছিল সবকিছু এই ভ্লগের মধ্যে থাকছে। সো বেশি দেরি না করে চলুন ভ্লগটা শুরু করা যাক। সুন্দরবনে বেশ কয়েকটি রিসর্ট আছে, তার মধ্যে একটা রিসর্ট হচ্ছে সুন্দরী রিসর্ট। এই রিসর্টটা বেশ সুন্দর এবং বেশ ছিমছাম। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক বেশি গরম ছিল। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার রুমটা, মানে হচ্ছে আমি যে রুমে ছিলাম সুন্দরী রিসর্টে সেই রুমটা। এখানে সবগুলো রুম কটেজ টাইপের এবং আমার রুমের নাম ছিল হচ্ছে ডিমের চর। সো চলুন ভিতরে ঢোকা যাক। Welcome to my room guys. So এটা হচ্ছে আমার রুমটা এবং ফার্স্টে ঢুকেই হচ্ছে একটা ফ্যান দেওয়া ছিল, যেটা হচ্ছে লাগবেই, ম্যান্ডাটরি ছিল এটা। আমি পরে বুঝেছি একটা এসি ছিল এবং ফুল রুমটা হচ্ছে একটু ছোট ছিল। এখানেই আমরা তিনজন ছিলাম, আমি, নিশি আপু এবং লাম, তিনজনে এখানে বেডে খুব সুন্দর করে এঁটে গিয়েছিলাম। এটা একটা ইকো রিসর্ট, that's why এখানে হচ্ছে আপনার কাঠের তৈরি সবকিছু। আমরা সুন্দর একটা আয়নাও পেয়ে গিয়েছি এখানে। এখানকার বাতির সিস্টেমটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, কারণ খুবই একটা রিফ্রেশিং ভাইবস দিচ্ছিল। তারপর চলুন আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই। এখানে গিয়ে ভাই আপনারা যারা যাবেন প্লিজ গোসল করে যাবেন। এখানে আমরা একদিন ছিলাম, তাই আমি গোসলটা পর্যন্ত করিনি, কারণ আমার চুলে আমি এই লবণ পানি কখনোই লাগাবো না, কারণ হচ্ছে আমার চুলটা পুরোটা নষ্ট হয়ে যাবে। তো ওয়াশরুমটা খুব আহামরি টাইপের কোনো কিছু ছিল না, নর্মাল একটা ওয়াশরুম ছিল। তারপর দেখার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, সেটা হচ্ছে বেলকনি। আমার যে কোনো রিসর্টের বেলকনি খুবই দেখার ইচ্ছা হয় এবং এই বেলকনিটা আমার একদম থাইল্যান্ডের ভাইবস দিচ্ছিল, কারণ থাইল্যান্ডের বেলকনিগুলো তো এভাবে জাল আকারে আছে। সো দেখতে বেশ ভালো লাগছিল। খুবই ছোট যদিও বেলকনিটা ছিল, বাট এখানে লাফাতে খুবই মজা লাগছিল। তো আমি খুব এনজয় করছিলাম এই জায়গাটা। বাট বাইরে অনেক রোদ থাকার কারণে বেলকনিতে অনেক বেশি রোদ পড়ছিল। এখানে বসার জন্য একটা সুন্দর টুলও দিয়ে দিয়ে আছে এবং আপনি চাইলে এখানে সুন্দর করে বসে রিল্যাক্সে ছবি তুলতে পারেন। বাট এখন অনেক রোদ, তাই আমি ভিতরে চলে আসছি। সো সব মিলিয়ে আমার কাছে পুরো রিসর্টটা রুম যদি থাকার বলেন তাহলে আমার কাছে লেগেছে ten out of eight. Actually আমি এইটের থেকেও কম দিতে চাচ্ছি, সেভেন বা সেভেন পয়েন্ট ফাইভ দিতে চাচ্ছি, কারণ আমারটার থেকে আমার বোনেরটা বেশি ভালো ছিল। সো চলুন আমার বোনের রুমটা দেখানো যাক আজকে। আপুদের কটেজটার নাম ছিল রেন ক্যাসেল এবং খুবই সুন্দর একটা নাম দিয়েছে এবং আপনাদেরকেও welcome জানাই রেন ক্যাসেলে। তো ঢুকতেই আপনারা সবার ফার্স্টে যেটা দেখবেন সেটা হচ্ছে এই বেডরুমটা। অনেক সুন্দর একটা কিং সাইজ বেড আছে এবং আমাদের রুমটার তুলনায় এই রুমটা একটু বড় এবং বেশ সুন্দর এই রুমটা। ওয়াশরুমটা আমাদের মতো নর্মালি ছিল। এখন দেখাই আপনাদেরকে বেলকনিটা। এটার মেইন পার্ট হচ্ছে এটার বেলকনিটা। সো গাইস, এটা হচ্ছে বেলকনিটা, যে বেলকনিটার কথা আমি বলছিলাম। বেলকনিটা খুবই সুন্দর ছিল এবং ওয়েদারটা যদি বৃষ্টিচ্ছন্ন থাকতো, মানে বৃষ্টির ওয়েদার থাকতো আরও বেশি সুন্দর লাগতো। আকাশটা জাস্ট দেখেন গাইস, এত সুন্দর লাগছে আকাশটা। এখান থেকে ফুল সুন্দরবনের ভিউটা দেখা যায়। আমি দরজা খুলতে গিয়ে আমার হাতটা ক্যাচা লেগে গেছে, মানে হাতটা একটু কেটে ফেলেছিলাম। এখন দেখায় আরেকটা বেলকনির পার্ট। এই পার্টটাও হচ্ছে আমার থাইল্যান্ডের মন করায় দিচ্ছিল এবং এটা হচ্ছে ফুললি চিল করার একটা হচ্ছে আপনার জায়গা। এই জায়গাটাতে বসে আপনি শাড়ি শুট, গাউনের শুট করতে পারবেন এবং এখানে বসে আপনি ছড়াই ছিটায় চাগায়া হচ্ছে ছবি তুলতে পারবেন। খুবই অ্যাস্থেটিক একটা ছবিও আসবে। ফুল আকাশটা এত সুন্দর লাগে এবং সবকিছু গ্রিনিশের মধ্যে খুবই সুন্দর লাগে আসলে। যদি এখানে পানির ব্যবস্থাটা ভালো থাকতো তাহলে আরও অনেক ভালো লাগতো। যদিও বন এলাকা, পানির ব্যবস্থা করা তেমন কোনো কিছু নাই। সো নেক্সট ভ্লগে দেখতে পাবেন আমার এক্সপিরিয়েন্স। বাই।